মাত্র দুইটি লবঙ্গ কাগজের উপর রেখে এই আমলটি করুন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসতে বাধ্য হবে। আপনাকে ছাড়া কোনো কিছুই তার চোখে দেখবে না, আপনাকে ছাড়া কোনো কিছুই তার ভালো লাগবে না। সব সময় আপনার অপেক্ষায় থাকবে এবং আপনাকে ভালোবাসার কথা শোনাবে ইনশাআল্লাহ। এমনই কার্যকরী গুরুত্বপূর্ণ আজকের এই আমলটি। তাই প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অবশ্যই আজকের আমলটি ধৈর্য ধরে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে, শুনতে হবে এবং সে মতে আমল করতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, পৃথিবীতে কেউ কোনোদিন একা একা কিছুই করতে পারে না, সামনের দিকে আগাইতে পারে না। অবশ্যই কারো সাহায্য লাগে, কারো ভালোবাসা লাগে, একজন আরেকজনের প্রয়োজন পড়ে, একজন আরেকজনের মনের মিলন হয়ে থাকে, ভালোবাসা হয়ে থাকে। তাই আপনিও যদি কাউকে পছন্দ করে থাকেন, ভালোবেসে থাকেন, কিংবা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে আগে খুব ভালোবাসা ছিল, মিল মোহাব্বত ছিল, কিন্তু হঠাৎ করে কোনো এক শত্রু এসে আপনাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করে দিয়েছে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে জিন চালান, জাদুটোনা, কুফুরি কালামের মাধ্যমে ঝগড়া, ফাসাদ, কলহ সৃষ্টি করে দিয়েছে, এখন কেউ কাউকে দেখতে পারে না, সহ্য করতে পারে না। এখন আপনি চাচ্ছেন স্বামী স্ত্রী আবারও এক হতে এবং নতুন করে সংসারটাকে সাজাতে। তাহলে আমি বলবো, ও প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই আমলের কোনো বিকল্প হতে পারে না, কারণ এই আমলটি এতটাই কার্যকরী, শক্তিশালী, গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি করার সঙ্গে সঙ্গে আপনি হাতে হাতে ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি নিজেই অবাক হতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। যারা যারা এই আমলটি করবেন অবশ্যই কিন্তু কমেন্টস করে অনুমতি নেবেন, অনুমতি ছাড়া আমলটি কেউ করার চেষ্টা করবেন না। অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের ইনশাআল্লাহ রিপ্লাই করার চেষ্টা করব। তাহলে আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে নিয়েছেন, এরপরে আপনার সামনে সেই কাগজটার উপরে লবঙ্গ দুইটি রেখে দিয়ে আপনি বসে যাবেন। বসার পরে এক নম্বরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন এক নম্বরে। তারপরে দুই নম্বরে আপনারা নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন, অথবা ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটাও চাইলে তিনবার পাঠ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যে কোনো দুরুদ আপনারা তিনবার পাঠ করে নেবেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, তিনবার ইস্তেগফার এবং তিনবার দুরুদ শরীফ পাঠ করার পরে আপনারা একটি লবঙ্গ হাতে নেবেন, এইভাবে করে হাতে নেবেন। হাতে নেওয়ার পরে সাতবার সাতবার আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি ফজিলতপূর্ণ বরকতপূর্ণ নামটি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে আপনি যাকে আপনার বাধ্য করতে চাচ্ছেন, আপনার ভালোবাসায় পাগল করতে চাচ্ছেন, যাকে আপনার আয়ত্তে আনতে চাচ্ছেন, সে আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, আপনার ভালোবাসার মনের মানুষ হতে পারে, কিংবা আপনার আত্মীয় স্বজন অথবা যে কেউ আপনার হতে পারে। যার জন্য করবেন তার নামটি নেবেন। তার নামটি নিয়ে সেই হাতের মধ্যে থাকা লবঙ্গের ফুলের উপরে লবঙ্গের ফুলের উপরে আপনি এইভাবে একটি ফুঁক দিবেন। ঠিক আছে, এইভাবে একটি ফুঁক দিবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই নামটি পড়বেন এবং ফুঁক দিবেন। সেই নামটি হলো ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। এই নামটি সাতবার পাঠ করবেন। তারপরে যাকে বাধ্য করতে চান, যার ভালোবাসা পেতে চান, যাকে আপনার আয়ত্তে আনতে চান, যাকে আপনার কথা শোনাতে চান, তার নামটি নিয়ে সর্বশেষ আপনি একটি ফুঁক দিবেন। এইভাবে সেই ফুলের উপরে ফুঁক দিয়ে আপনি সেই কাগজটার উপরে লবঙ্গটা রেখে দিবেন। তারপরে দ্বিতীয় যে লবঙ্গটি আছে, এই লবঙ্গটি আপনার হাতের মধ্যে নেবেন। নেওয়ার পরে আবারও সাতবার আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক সিফাতি ফজিলত পূর্ণ এই নামটি সাতবার পড়বেন। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, সাতবার পাঠ করে তারপরে আপনার নামটা আগে নেবেন, আপনার নাম এবং তার নাম। আবার বলছি, দ্বিতীয়বার যখন আপনি সাতবার এই নামটি পড়বেন তখন আপনার নাম এবং তার নাম দুজনের নাম নিয়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, তুমি তার সাথে আমার মহব্বত, আমার প্রতি তার ভালোবাসা বৃদ্ধি করায় দাও। আল্লাহ, তুমি আমাদের দুইজনকে কবুল করে নাও, তাকে আমার সঙ্গে জীবন সঙ্গিনী হিসেবে তুমি কবুল করে নাও। এইভাবে কিছু কথা আপনি বলবেন। বলার পরে দুইজনের নাম নিয়ে আপনি কি করবেন, সেই দ্বিতীয় লবঙ্গটির উপরে একটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়া হয়ে গেলে এই লবঙ্গটিও আপনার সে কাগজের উপরে রেখে দিবেন। রাখার পরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনারা সেই লবঙ্গ দুটিকে কালো সুতা দিয়ে কালো সুতা দিয়ে এইভাবে পেঁচাবেন। এইভাবে সুন্দর করে আপনি কয়েকটা প্যাঁচ দিবেন। প্যাঁচ দিয়ে আপনার যে সাদা কাগজটা আছে সেই কাগজটা দিয়ে আপনি ভালো করে লবঙ্গ দুটি মোড়াবেন।
পেঁচাবেন, কিংবা আপনি প্যাকেট বানাবেন সুন্দর করে। প্যাকেট বানিয়ে আপনি সেটা আপনার বালিশের নিচে রাখতে পারেন, কিংবা আপনার নিজের সঙ্গেও চাইলে আপনার মানি ব্যাগে করে রাখতে পারেন। অর্থাৎ আপনি আপনার সঙ্গে রাখবেন, সেটা হয়তো বালিশের নিচে রাখতে পারেন, কিংবা আপনার কাছেও মানি ব্যাগে কিংবা মেয়েদের যেই ভ্যানিটি ব্যাগ আছে সেটার মধ্যেও রাখতে পারেন। তারপরে এক সপ্তাহ যখন হয়ে যাবে, এক সপ্তাহ পরে আপনি সেই লবঙ্গের যে প্যাকেট আপনি করেছিলেন সেই প্যাকেটটি হয়তো পানির ভিতরে ফেলে দিবেন, কিংবা আপনি মাটির নিচে পুঁতে রাখবেন। তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে আপনার বাধ্য করে দিবেন, বশ করে দিবেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করে দিবে ইনশাআল্লাহ। সে যদি আপনার সঙ্গে যোগাযোগ বা সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, সে আপনার সঙ্গে যোগাযোগ ঠিক করবে, সম্পর্ক বজায় রাখবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে ইনশাআল্লাহ। আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনার স্ত্রী আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি সঠিক নিয়মে এবং জায়েজ ক্ষেত্রে করার তৌফিক দান করুন। আমিন।